ওদের করিস না, আমি তো নাই দোকানে না
তো আমাদের যাত্রা বিরতি, আমরা কুকরিতে একটু নামি। এটা হলো চর কুকরী মুকরী, তবে আমাদের গন্তব্য হলো ঢালচর।
করে আইলা লয়ে যান। আর এখান থেকে একটা কাগজে দিতে
আমরা চর কুকরিমুকরিতে সাময়িক সময়ের জন্য এখানে নেমেছি।
মানে পাঁচশো টাকা দিতে রে।
তো এটা হচ্ছে কেওড়া বাগান, তারপরে এখানে আছে সৈলা গাছ, অ্যাজ লাইক সুন্দরবন, যদি বলতে হয় দ্বিতীয় সুন্দরবন এটা। মানে প্রকৃতি এত সুন্দর, আর সুন্দরবনের মানে সুন্দরবনে না যেও সুন্দরবনের ফিল পাওয়া যায় এই চর কুকরী মুকরী, তারপরে ঢালচর, এসব জায়গায় এসে। তবে খুব খুবই সুন্দর জায়গা যেটা দেখতে পাচ্ছেন আপনারা।
না না, এটা তো ভিন্ন, এটা কিছু না, এটা তো মনে করেন এর হিসাব যদি করতো এটা ভিন্ন, মানে আমরা পাইছি উপস্থিত ক্ষেত্রে এইটা আর কি। আমরা করে কি আমি মানে আমরা আমরা পাই না এরকম কোনো না, আমরা আমরা যখন আই তখন
তো এরা হলো আমাদের সদস্য, আমরা নয় জন আসছি আজকে। তো এখানে আপাতত যাত্রা বিরতি করতেছি।
আরে এই জন্য কইছিলাম যে আগে হিসাব করতে হবে, ঘাটে গিয়ে মনে করেন যে পাইলে ঘাটে গিয়ে আমরা টিউশন করলে তো
না গার্লফ্রেন্ড গেল।
তো এখানে ফটোশুটের কাজ চলতেছে, এই যে ফটোশুট করতেছে, এই হলো আমাদের নায়ক, ঠিক আছে, এই হলো ফটোগ্রাফার। এখন আরেকজন গেছে এর ছবি তোলার জন্য। তো আমরা দেখি আসলে কি ছবি ওঠে।
লাইট ক্যামেরা পাও জায়গা বড়া।
হ্যাঁ, সুন্দর সুন্দর ছবি হয়েছে। আর আমার বন্ধু কি করতেছে, আমার বন্ধু হলো ওই যে সুন্দরবনের শ্বাসমূলের ছবি তুলতেছে, গাছের শ্বাসমূলের।
কিসের কিসের
এগুলো হলো শ্বাসমূল,
কিসের ছবি?
এগুলো হলো কেওড়া গাছের শ্বাসমূল, যেগুলো সুন্দরবনে দেখা যায়, সেগুলোর ছবি তুলতেছে। আর এই একজন আছে, একজন এই একজন শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে, এর কাজ শুধু ছবি তোলা। ও এখন আবার দেখি যে ভিডিও করতেছে, তার একটু চেহারাটা একটু দেখেন। এখানে একটি পরিত্যক্ত ভবন দেখা যাচ্ছে, সম্ভবত এটা ভেঙে গেছে, মানে একদম সমুদ্রের কাছে তো, যার কারণে দেখা যায় ঝড় বৃষ্টি বন্যাতে এগুলো ভেঙে নিয়ে গেছে। যদিও চরকুকরি অনেক সুন্দর ছিল, এখন আগের মতো অত সুন্দর নেই। মানে সুন্দর বলতে যেসব স্থাপনা করা হয়েছিল পর্যটকের জন্য, সে স্থাপনাগুলো এখন অনেকটাই ভেঙে নিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সামনে একটি ছাতা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা একটু সামনে গিয়ে দেখাই।
প্রচুর পর্যটক আসে এখানে প্রতি বছর, শীতের শীত মৌসুমে বিশেষ করে। এখানে একটি ছাতা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দরভাবে করছিল কিন্তু এখন ভেঙে নিয়ে গেছে। আর এই পাশে হলো সমুদ্র।
আচ্ছা, এভাবে করি।
তো আমরা যাচ্ছি ম্যানগ্রোভ বনাঞ্চল ট্রেকিংয়ে যাচ্ছি। আমাদের অমিত ভাই সে বলল যে ম্যানগ্রোভ বনাঞ্চল ট্রেকিং করবে। হ্যাঁ, তো চলেন যাই। এ কবির আসো আসো, দেখি আসলে জঙ্গলের ভিতরে কি আছে।
ওরা কই ওরা কই? এ আরাফাত, এ আরাফাত।
তো এসব জঙ্গলে একটু সাবধান থাকবেন, কারণ সাপ থাকতে পারে প্রচুর, রাসেল ভাইপার বিশেষ করে। বাংলাদেশের মানে খুব ভয়ঙ্কর একটি সাপ রাসেল ভাইপার, ঠিক আছে। এই জঙ্গলে আসলে অন্তত এগুলো একটু মাথায় রাখবেন। অনেক পোকামাকড়, অনেক পশু পাখি থাকে, তবে ঢুকলে একটু ভয় লাগে, কারণ এখানে কোনো সিমেরই প্রায় নেটওয়ার্ক থাকে না। যদি নেটওয়ার্ক কোনোভাবে হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি ম্যাপও বের করতে পারবেন না, আর এই জঙ্গল থেকেও বের হতে পারবেন না। আর এই জঙ্গল কিন্তু কিন্তু খুব গহীন জঙ্গল, খুবই গহীন জঙ্গল। এই জঙ্গলে প্রচুর হরিণ আছে, যদিও হরিণের দেখা পাওয়ার সৌভাগ্য মনে হয় না হবে, কারণ চিল্লাচিল্লি করে এই হরিণের দেখা পাওয়া যাবে না। তারপরেও আমরা চেষ্টা করব হরিণের দেখা পাওয়ার জন্য। যদিও সেফটি হলো এই জঙ্গলে বাঘ নেই, মানে রয়্যাল বেঙ্গল টাইগার নেই। রয়্যাল বেঙ্গল টাইগার থাকলে তো অবস্থা খারাপ, এখানে ঢুকতেই পারতাম না। তো আমি একা একাই ভিতরে চলে আসতেছি। আমাদের সদস্য যারা আছে তারা পিছনে আছে। খুবই গহীন জঙ্গল আসলে, জঙ্গলগুলো খুবই ভালো লাগে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্যই এই জঙ্গলে ট্রেকিং খুবই উপভোগ্য উপভোগ্য আর কি, উপভোগ করতে পারবেন। তারা পিছনে আছে, পিছনে একে একে সবাই আসতেছে। যদি এই জঙ্গলের সব গাছের নাম আমার জানা নেই, জানা থাকলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিতাম। হয়তোবা কিছু গাছের নাম জানি, যেমন গোয়া গাছ আছে, কেওড়া গাছ আছে, শৈলা গাছ আছে, সুন্দরী গাছ আছে কিনা জানি না, আমি সুন্দরী গাছ চিনি না আসলে। ভিতরে সম্ভবত মানুষের কথা শোনা যাচ্ছে। হ্যাঁ, ভিতরে মানুষ আছে আরো। বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন বললে ভুল হবেই না। আপনারা এখানে আসলে একদমই সুন্দরবনের মতো ফিল পাবেন।
গহীন জঙ্গলে চলে এসেছি হাঁটতে হাঁটতে। হুম, মাকড়সার বাসা পেঁচায় পড়ছে। এমনি সত্যিকারই মাকড়সার বাসা পেঁচায় পড়ছে গায়ের ভিতরে।
ও মে খালি মার কোথার বাসা।
এই জঙ্গলে বেশি দূরে না যাওয়াই ভালো, কারণ নেটওয়ার্ক হারিয়ে গেলে ম্যাপ খুঁজে তারপরে পাবো না। এই আসেন আসেন আসেন, চলে যাই।
ওরা কই? সমস্যা এখন আমি আছি নারকেল বাগান তরমুজ বাগান, এরকম নেটের সমস্যা একদম বাগানের মধ্যে।
কই?
ইয়ে কই, এই সাইফুল রাসেল কই,
ওনারা দুজন ওই জায়গায় নারকেল বাগান দিতে আসছে তারা।
কোন জায়গায় গেছে?
কোন দিকে রাস্তা?
কবে কবে এখন
আসি কম নাকি?
আচ্ছা চলে যাচ্ছি এখান থেকে। এখানে
আমি তো জানি না।
মাকড়সার বাসা। তো বের হয়ে যাচ্ছি জঙ্গল থেকে, আমরা বেশিক্ষণ থাকবো না এখানে।
আমরা তারও যাব না এখন, আমরা তারও যাইতেছি, যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, তারুয়া যাব।
দাঁড়ান দাঁড়ান, ফোন দিতেছি।
তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।
Thank you so much আপনাকে, আপনি আমার ভিডিও দেখ।